Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা দিনের শুরুতে নতুন আর একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক সুপ্রভাত। সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা বেশ ভালোও লাগছে, যেহেতু বিপত্তারিণী পুজো এবং রথযাত্রাও চলছে, যেহেতু বর্ষাকাল বিশেষত, সেই কারণে কিন্তু টানাই বৃষ্টি চলছে আমাদের এই দিকে। তোমাদের সবার বাড়ির ওখানে বৃষ্টি কীরকম হচ্ছে অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু টানাই বৃষ্টি চলছে আর বৃষ্টিটাকে বেশ ভালোই উপভোগ করছি। তবে মাঝে মাঝে একটু আধটু রোদের দেখা পাওয়া যাচ্ছে ঠিকই। তো সকাল সকালই অর্চন তো আমি সেরে নিই, তোমরা জানো, তাই অর্চনে বসে পড়েছি। অনেকদিন পর তোমাদের সাথে ঠাকুরজিদের এবং মহাদেবের স্নান ভাগ করে নিচ্ছি। যেহেতু জগন্নাথেরা তিন ভাই বোন কেউ বাড়িতে নেই, তিনজনেই বেড়াতে গিয়েছে মাসির বাড়িতে, সেই কারণে ঠাকুরঘরটা কিন্তু একটু ফাঁকা ফাঁকাই লাগছে। আর ইতিমধ্যে অনেকবারই আমাকে দিদি ফোন করে বলেছে যে আয়, জগন্নাথকে শৃঙ্গার করিয়েছি, দেখে যা এবং ভিডিও করে নিয়ে যা কিছু আরতির ভিডিও। কিন্তু সত্যি কথা বলতে বিশ্বাস করো, আমার একদমই সময় হয়ে উঠছে না যে আমি গিয়ে তোমাদের জন্য ভিডিও করে আনবো। বাড়িতে এত কাজ, তার মধ্যে পড়ে গেছে বিপত্তারিণী পুজো। যেহেতু আগের শনিবার বিপত্তারিণী পুজোটা করতে পারিনি, একদম রথযাত্রার পরপর ছিল বলে আর সেভাবে সময় করে উঠতে পারিনি। একটু ভালো মতন সব কিছু গোছানো তো দরকার, সেই কারণে ওই দিনটা বাদ দিয়ে মঙ্গলবার ঠিক করলাম যে বিপত্তারিণী ব্রতটা করে ফেলবো। যেহেতু বিপত্তারিণী ব্রতটা প্রত্যেকবারই বিপত্তারিণী পুজো করা হয়, বিশেষত ব্রত যেহেতু প্রতিবারই করা হয়, তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা সকলেই জানো যে বিপত্তারিণী ব্রতটা কিন্তু আমরা করে থাকি। তো দুর্গার সামনেই বিপত্তারিণী ব্রত হবে, আর সেই কারণেই কিন্তু দুর্গার একটু সাজগোজ পরিবর্তন করতে হবে। বিপত্তারিণী পুজো উপলক্ষে সেটা বলবো না, প্রায় অনেক দিনই সকলের জামা কাপড় সেইভাবে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করা বা আশেপাশটা ভালো করে পরিষ্কার করা হয় না, তাই সেই কারণেই কিন্তু পুজোর সাথে সাথে মানে পুজোর গোছগাছের অঙ্গ হিসেবেই এটাকে ধরে নিলাম যে আজকে তো পুজোর গোছগাছ বাজার কিছু করতেই হবে, সাথে প্রথম কাজ হবে মায়ের সাজ পরিবর্তন করা, লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী সকলেরই সাজটা একটু পরিবর্তন করে দেওয়া। এদিকে মায়ের সাজ পরিবর্তন হয়ে গেছে। ব্রহ্মময়ীকে দেখো এই সবুজ শাড়িটা পরে কেমন লাগছে। এই শাড়িটা রিসেন্টই বাবা মা গিয়ে পছন্দ করে নিয়ে এসেছে। আসলে আমাদের কি হয়, শাড়ি তো একমাত্র পুজোর সময়ই আনা হয়, ওদের বাৎসরিক শাড়ি যেগুলো পরানো হয় বাৎসরিক পুজোতে, তাছাড়াও টুকটাক একটা দুটো পরে, কিন্তু সেইভাবে তো আর ওদের শাড়ি পরে না, যেটা পরানো সেটা আমরা নিজেরাই কালেক্ট করি, সংগ্রহ করে পরাই। কারণ পুজোর শাড়ি তো যেটা ব্রাহ্মণদের প্রাপ্য সেটা ওনাদের দিয়ে দেওয়ার পরে একটা দুটো শাড়ি থেকে যায় এবং সেটাই সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে পরানো হয়। অঢেল শাড়ি, প্রচুর শাড়ি পরে না, যেহেতু বাড়ির পুজো স্বাভাবিক মতোই সেইভাবে প্রচুর শাড়ি পরে না, সেই কারণে যেরকম শাড়ি থাকে ঘুরিয়ে ফিরিয়ে পরানো হয়। তো কিছু শাড়ি রয়েছে অনেক দিন ধরেই পরানো হচ্ছে। তো মাঝখানে বাবাকে বললাম যে একটা শাড়ি দরকার, অনেক দিন ঘুরিয়ে ফিরিয়ে পরাচ্ছি। তো এবার বাবা মা দুজনে গিয়ে এই শাড়িটা নিয়ে এসেছে, হালকা পাতলা শাড়ি গরমকালে, কারণ যা শাড়ি আছে খুব ভারী শাড়ি, সবসময় পরানো যায় না, আর একদম ছাপার শাড়িটাও ভালো লাগে না, তাই এই শাড়িটা বেশ ভালোই লাগছিল। আর এদিকে দুর্গাকে পরিষ্কার করব যেহেতু পুরো একদম, সেই কারণে ঠাকুর যারা দুর্গার বেদিতে থাকে, ছোট দুর্গা এবং মহাদেব সকলকে এখানে গৌড়ের সামনে নামিয়ে নিয়েছি, দিয়ে ওইখানে পরিষ্কার করতে সুবিধা হবে। লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী আগেই খুলে নেব, দুর্গাকে যেহেতু খুলবো না সেই কারণে ঢেকে দিয়েছি পুরোপুরি কাপড় দিয়ে, যেহেতু ওপরের ধুলো পড়বে গায়ে সেই কারণে ভালো করে ঢেকে দিয়েছি যাতে গায়ে ধুলো না পড়ে। আর এদিকে বাকিদের নামিয়ে নিয়েছি। এবার ওইদিকে যাব পরিষ্কার পরিচ্ছন্ন করতে। আসলে দুর্গাকে যেদিন পরিষ্কার করা হয়, মানে দুর্গার দিকটা যেদিন ধরা হয়, সেই দিনটা অনেকটা সময় লেগে যায়, কারণ ওনাদের আলাদা আলাদা করে নামিয়ে ভালো করে সাজ পরিবর্তন করা, পরিষ্কার করা, সেই দিকে অনেকটা সময় চলে যায়। তাই আমাকে বেশ ভালো সময় আর কি হাতে নিয়েই দুর্গাকে ধরতে হয়। তো সেইভাবেই আমি সমস্তটা গুছিয়ে এবং অ্যারেঞ্জ করে নিয়েছি। এরপরেও আরও কিছু পুজো রয়েছে, বিপত্তারিণীর পর মনসা পুজো, জন্মাষ্টমী, ঝুলন, অনেক কিছু রয়েছে, সেগুলোও করতে হবে এক এক করে। এবং বিষয়গুলোকে আমি খুব উপভোগ করি, আনন্দের সাথে এই জিনিসগুলো করি। তবে অন্যান্য চাপ না থাকলে এবং সাথে একজন সহকারী থাকলে তখন সেই আনন্দটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই দিকে আমি সকলকে আলাদা আলাদা করে নামিয়ে নিচ্ছি, যেহেতু সব ফোল্ডিং তোমরা জানো, আলাদা করে খুলে তারপরে গোছগাছ করা যায়, এটা ভীষণ রকমের একটা সুবিধা আমার। সেই কারণে কিন্তু কোনো রকম অসুবিধা হয় না কাজ করতে। তাই আমি এক এক করে সকলকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে তারপরে আলাদা করে বসে ওনাদের পরিষ্কার করব। তার আগে মাকে ভালো করে পরিষ্কার করে শাড়ি কাপড় পরিয়ে নেব, পাল্টে নেব। পুজোও তো দোরগোড়ায় চলেই এলো, তো সেই কারণে পুজোর গোছগাছও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাবে। আর এইবার শৃঙ্গারের দিকে বিশেষ ইচ্ছে আমার, জানি না আমি কতটা করতে পারবো, তাই এখনই আগে থেকে আমি বলছি না, তবে মানে করব বলছি না, তবে তোমাদের জানিয়ে রাখি যে আমার ইচ্ছে রয়েছে যে দুর্গাকে এবার হয়তো নিজের হাতে গয়না করে পরানোর। যেহেতু প্রত্যেক বছরই কিন্তু তোমরা জানো তারের ডাক হয়, আর আমি যে গয়না তৈরি করতে পারি সেটা হচ্ছে যারা আমার ফেসবুকে রয়েছে পুরনো ফ্রেন্ড, তারা কিন্তু অনেকেই জানো যে আমি দুর্গা যখন মূর্তি তৈরি করতাম মাটির, তখন কিন্তু দুর্গার সাজ আমি নিজে করেই পরাতাম। তাই সাজ সম্পর্কে কিছুটা আইডিয়া আমার রয়েছে, বহু বছর সাজ তৈরি করেছি। তো এই বছরও ইচ্ছে আছে যদি আমি সময় পাই বা সময় কুলোয়, তো চেষ্টা করব যে নিজে হাতেই সাজ করে দুর্গাকে পরানোর, কারণ বহু বছর হয়ে গেছে আমি নিজের হাতে কিছু করি না দুর্গাপুজো পারপাস।
আর ওইদিকে অঙ্গরাগেরও বিশেষ কিছুটা দরকার আছে, হয়তো অঙ্গরাগও এবছর হবে, আগের বছর তো করিনি, এবছর ইচ্ছা আছে, কিন্তু অনেকটা চাপ পড়ে যাবে আমি জানি, কিন্তু সবটা মায়ের ইচ্ছে। মা যদি সব দিকটা সাহায্য করে দেয়, মানে ম্যানেজ করে দেয়, তো আমি চেষ্টা করব যে সমস্তটা যেন সঠিকভাবে করতে। আর তোমরা তো আছোই, তোমরা তো দেখবোই নিত্যদিনের কী হচ্ছে না হচ্ছে, তো সেই কারণে তোমাদের সাথে আগেভাগে ভাগ করে নিলাম ঠিকই, তবে জানি না কতদূর সেটা হবে। আর এইদিকে মানে ভেতর দিকটা না বেশ ভালোই ঝুল পড়ে যায় কদিন পর পরই, কারণ আমাদের মন্দিরের আশেপাশে যেহেতু রাস্তা সামনে দিয়েই প্রচুর ধুলো ওড়ে, এছাড়াও আশেপাশের বাড়িতে উনুন জ্বালানো হয়, সেই ধোঁয়াটা আসে, তো প্রচুর পরিমাণে কিন্তু ঝুল আমাদের ঘরে হয়ে যায়। দূর থেকে দেখলে বোঝা যায় না, কিন্তু কাছ থেকে দেখলে ভালোই উপলব্ধি করা যায় যে কীরকম পরিমাণ ঝুল পড়ে। সবসময় তো আর ঠাকুর সরিয়ে ভালো মতন পরিষ্কার করাটা সম্ভব হয় না, যখন সময় পাই তখন করে ফেলি। আর এই নিচের পোর্শনটা যেহেতু কার্তিক গণেশ থাকে এবং অন্যান্য বিগ্রহরা থাকে, সেই কারণে কিন্তু সেইভাবে পোছা হয় না, তাই একবারে নামিয়ে নিয়ে ভালো মতন পুছে শুকনো করে নিচ্ছি, তারপরেই কিন্তু অন্যদের সাজগোজটা চেঞ্জ করব। আর এদিকে যে কলকাগুলো রয়েছে, কলকাগুলো তো একটা বছর রাখি, কারণ কলকাগুলো না থাকলে দেখি ফাঁকা ফাঁকাই লাগে, এবং কলকাগুলো থাকলে বেশ ভালোই লাগে, মানে চালির আশেপাশের যে কলকাগুলো একটা দুটো খুলে পড়ে যায়, কারণ সেই রকম আঠা দিয়ে তো আর লাগানো হয় না, তো যতদিন থাকে ততদিনই ভালো, দেখতে সুন্দর লাগে। আর এদিকে হাঁস পেঁচা এনাদের আর সরাইনি, ওনারা রয়েছে ওইখানে, এবং বাকিদেরকে নামিয়ে নিয়েছি। দেখো দুর্গার সাজও আমি ইতিমধ্যে চেঞ্জ করে ফেলেছি। আমি প্রতিবার তো যেহেতু বারো হাত শাড়ি ছাড়া পরাই না মাকে, তো বাবা দেখে বলছে যে সাজটা কেমন হলো, ওর তো মানে আর কি সাজ কিছু বাকি আছে? তো আমি বললাম না। আসল কথা কী হয়েছে বলো তো, পরিষ্কার করতে করতে এতটাই দেরি হয়ে গিয়েছিল, দুপুরের ভোগ লাগাতে দেরি হয়ে যাবে বলে আমি আগে ভাগেই কমপ্লিট করার জন্য এই ছোটো শাড়িটা, ছোটো শাড়ি বলতে কি লক্ষ্মী সরস্বতীর শাড়ি যেই মাপের হয় সেই শাড়ি নিয়ে ওকে একটা পরিয়ে দিয়েছি, কারণ পরাতেও সুবিধা, তাড়াতাড়িও হয়ে যায়, তো সেই কারণে ওই শাড়ি পরিয়ে দিয়েছি আপাতত। কদিন পরে আবার চেঞ্জ করে দেবো, কিন্তু এতেও খুব একটা খারাপ লাগছে না, সামনে থেকে বেশ ভালোই লাগছে। তোমরা জানিও কীরকম লাগছে, অনেকেরই ভালো লাগবে, অনেকেরই আবার ভালো নাও লাগতে পারে। তো আমি চেষ্টা করলাম একটা ছোটো শাড়ি দিয়ে, কখনো ট্রাই করিনি, এই প্রথমেই এই ছোটো শাড়িটা পরালাম। আর মায়ের চুলটাই মানে দিয়ে দেখলাম সামনে দিয়ে কেমন লাগছে। আর গৌড়ের মুকুটটা আজকে মাকে পরিয়েছি, দেখো তো কেমন লাগছে। গৌড়ের মুকুটটা পরালাম কেন, গৌড় তো এখন আর মুকুট ধারণ করছে না, যেহেতু আমি চুল পরাচ্ছি না গরমের কারণে, তো মুকুটটাও বসানো যাচ্ছে না, সেই কারণে দুর্গাকে পরিয়ে দিলাম, কারণ দুর্গাদের মুকুট না অনেক বড় বড়। আর এদিকে ভাই বোন সকলে মিলে নিচে দাঁড়িয়ে পড়ছে, রেডি হওয়ার জন্য, তৈরি হবে বলে। তো সকলকেই কিন্তু এখন সাজগোজ চেঞ্জ করব। আমার বহু জন্মের সুকৃতির ফল যে ওনাদেরকে আমি হাতে ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে শৃঙ্গার করে সেবা পূজাদি করতে পারছি, এটা আমার কর্মফল, আমার পূর্বজন্মের অনেক সুকৃতির ফল। তো ভগবতী সেবা করতে পারছি। তো আর কখনো জানো তো আমি চাইনি এরকম পার্মানেন্ট বিগ্রহ করতে। আমার বাবার বরাবরই শখ ছিল যে পার্মানেন্ট বিগ্রহ হবে, বংশ পরম্পরায় সেবা পাবে ইত্যাদি। তো আমি এটা কখনোই চাইনি। আমার মাটির বিগ্রহ প্রত্যেক বছর নতুন বিগ্রহ আসবে এরকম একটা পরিকল্পনা ছিল, ভালোও লাগতো। লাস্ট তিন বছর এই বিগ্রহ করার আগে আমি নিজেই তিন বছর বিগ্রহ তৈরি করেছি, তাতেও একটা আলাদা রকমের আনন্দ, অনুভূতি, মজা আছে। কিন্তু শেষমেশ একটা জিনিস বিচার করে দেখলাম যে ঠাকুর করাটাও সময় সাপেক্ষ। একটা সময় ছিল যখন হাতে সময় ছিল অনেকটাই, পড়াশোনার পাশাপাশি বহু জিনিস করেছি, কিন্তু বর্তমানে যত বয়স বাড়ছে, পারিবারিক চাপ বাড়ছে, তত কিন্তু এইসব সময় অনেক সংকুচিত হয়ে আসছে। সেই কারণে একটু ম্যানেজ করতেই হয়। আর দুর্গা মূর্তি তৈরি করা আমাদের ক্ষেত্রে একটু চাপেরই হয়, অনেকটা বড় বিগ্রহ, অনেক কাজ থাকে। যারা পাল হয় তাদের কাছে হাতের কাছে সব রেডি থাকে, তারা ওই সব নিয়েই কাজ করে, কিন্তু আমাদের এই বছরে একটা বার অ্যারেঞ্জ করতে অনেকটা সময় লেগে যায়। তো সেই কারণে মানে অন্যান্য কাজ ডিলে হয়ে যায়। আর পুজো যেহেতু বাড়িতেই পুজো, এমন সম এমনও হয়েছে আমার কোনো কোনো বছর যে দুর্গা সাজাতে সাজাতে অনেকটা দেরি হয়ে গেছে, অন্যান্য কাজে সেরকম মন দিতে পারিনি, পুজোর তো আরও কাজ থাকে, তো সেদিকে আমার অনেক প্রেশার পড়ে যেত। তো বাধ্য হয়ে শেষমেশ ভাবলাম যে না, ঘরে ঠাকুর বিগ্রহ থাকলে পুজোর জোগাড় গোছগাছ কিন্তু ভালোই হয়। তো সেই কারণে আমি লাস্টে মানে একদম শেষে গিয়ে বাবার সিদ্ধান্তে রাজি হয়ে গেলাম। তো তারপরে বাবা পার্মানেন্ট বিগ্রহ করিয়ে নিল। আর এটাই আমাদের কাছে একটা বিরাট অ্যাসেট। যেরকমটা চেয়েছিলাম তেমনটা হয়েই এসেছে। ভাবিনি এতটা সুন্দর বা এই রকমভাবে বিগ্রহটা করিয়ে আনতে পারবো। তো সেই কারণেই কিন্তু একটা চাপ ছিল, যেহেতু সারা বছরের মানে সারা জীবনের একটা ব্যাপার, পারিবারিকভাবে বিগ্রহ থাকবেন, তো সেই কারণে কিন্তু অনেকটা আশা থাকে এবং সেটা কতটা পূরণ হবে সেটার উপরেও একটা চাপ থাকে, কিন্তু সব দিক দিয়ে হয়ে গিয়েছিল। সেই কারণে কিন্তু আমাদের বেশ স্বস্তি আছে এখন, আর খুব আনন্দের সাথে বিগ্রহ সেবা করছি। তো যাই হোক, মোটামুটি ওনাদেরকে সাজগোজ করিয়ে নেবো, একটু জল ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ক্যামেরার সামনে তো আর সেইভাবে শাড়ি খুলে আর পরিষ্কার করতে পারবো না, তবে ক্যামেরার আড়ালে পুরোপুরি শাড়ি খুলে ভালো মতন পরিষ্কার করিয়ে নিয়েছি। কিছু সেবা আছে যেগুলো পর্দার আড়ালে করা হয়, তো সবটা দেখানো না গেলেও কিছুটা আমি তোমাদের সাথে ভাগ করে নিই। তো সেইভাবেই চেষ্টা করি ছোটো ছোটো জিনিস তোমাদের সাথে শেয়ার করার। এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে পুরনো অনেক কিছু স্মৃতি বেরিয়ে এলো, বিগ্রহ কেন পার্মানেন্ট করার সিদ্ধান্ত নিলাম সেটাও কিছুটা তোমাদের জানানো হলো। এইভাবেই চলছে। আর এখন যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত হয়ে এসেছে, সব দিকটা অনেক চাপ পড়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা করছি যতটা সুন্দরভাবে মানে মায়েদের সেবা পুজো করার এবং তোমাদের সামনে সেটা তুলে ধরার। কালকে বিপত্তারিণী পুজো এবং মা সর্বমঙ্গলার সামনেই কিন্তু বিপত্তারিণী ব্রত করবে তোমাদের দিদিভাই। অ্যাকচুয়ালি ওর একটা মানসিকও ছিল। বিপত্তারিণী পুজো বা ব্রত যেটাই বলো, আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়, তবে এই বছর বিশেষত যেহেতু একটা মানসিকও রয়েছে, একবারে হয়ে যাবে। ওই এক সময় যখনই মানে তোমাদের দিদিভাই প্রেগনেন্সির সময়ের সব মানসিক একটা একটা করে চেষ্টা করছি কমপ্লিট করে ফেলার, কারণ মানসিক যত তাড়াতাড়ি মিটিয়ে ফেলা যায়, যতই ঘরের পুজো হোক না কেন, তবুও যতটা শেষ করে নেওয়া যায় ততই ভালো। আর বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি একটু বাজার করতে। তোমরা জানো বিপত্তারিণী পুজো ব্রত মানে প্রত্যেকটা জিনিস তেরোটা করে, তাই সেগুলি সংগ্রহ করতে চলে এসেছি। প্রথমেই তেরো রকমের ফল, তারপরে তেরো রকমের মিষ্টি, পান, তেরোটা পান সুপুরি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিয়েছি বাজার থেকে। আর ফুলটা অর্ডার দেওয়া রয়েছে। আমি আজকে যেহেতু সন্ধ্যাবেলায় বা বাজারে সেরকমভাবে ফুল পেলাম না, তো আমি বলে আসলাম যে দুটো জবার মালা দুই মায়ের জন্য আর তেরো রকমের ফুল যাতে দিয়ে দেয়। তবে আমাদের বাড়িতে ছাদ বাগানেও কিন্তু তেরো রকমের ফুল সেটা আমরা জোগাড় করে নিতে পারবো, কারণ তেরো রকমের ফুল কিন্তু হয়ে যাবে আশা করি। তো মোটামাট ফল নেওয়া হয়ে গেছে এবং মিষ্টির দোকানে চলে যাচ্ছি, যার জন্য মানসিক উনিও এসেছে আজকে সাথে করে বাজার করতে। তো সাথে করে থেকে এগুলো যতটা শিখবে ছোটোবেলায় মনের মধ্যে গেঁথে যাবে, ততটাই কিন্তু ওর আগ্রহ বাড়বে। তাই চেষ্টা করি সাথে নিয়েই সমস্ত কিছু করার, কারণ আমরা তো আশাবাদী, পরে কি হয় জানি না। মা যখন সমস্ত দিকটা দেখছেন, চাইবো মায়ের পায়ে এবং গোবিন্দের পায়ে ফুল দেওয়ার, তাদের জল ফুল দেওয়ার অন্তত একজন তৈরি হোক, পারুক না পারুক যেন ভক্তিটা তৈরি হয় এবং সর্বশেষ যতটা আমরা করছি ততটা না পারলেও খানিকটা যেন করতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখাবে পরের দিন নতুন কিছু নিয়ে। জয় নিতাই, জয় গৌর।